আর এটা হচ্ছে টু টাইম, যারা টু টাইম পছন্দ করেন টু টাইমের এই ঘড়িটা পাবেন। বেস্ট উইন্টের ঘড়ি মানে বুঝতে পেরেছেন আপনারা, অরিজিনাল ঘড়ি। তো অরিজিনাল ঘড়ি আমাদের কাছে পাবেন। এটা আপনাদেরকে রোলেক্সের একটা মানে সেই লেভেলের একটা ঘড়ি, আপনার বুঝতে পারবেন। আর নেভি বোর্ডসের এই ঘড়িটা হচ্ছে মানে কিভাবে বোঝাবো যে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট, এত দারুণ, এত চমৎকার, অসাধারণ, মানে দেখলে আপনি বুঝতে পারবেন যে ঘড়ি প্রেমিক যারা তাদের কালার
লেখাটা দেখলে বুঝতে পারবেন।
নিতে পারবেন।
আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে প্রোডাক্টটা পছন্দ নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম নতুন আরো একটা আনকমন ডিজাইনের একটা ওয়াচ নিয়ে, অর্থাৎ হাতের ঘড়ি। সামনে যেহেতু একটা ঈদ চলে আসছে, ঈদের জন্য আকর্ষণীয় কিছু ঘড়ি দরকার। তো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির অটোমেটিক ঘড়ি এবং বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি থাকবে আজকের ভিডিওতে। যাদের ঘড়ি প্রেমিক, যারা ঘড়ি ভালোবাসেন, ঘড়ি কন্টিনিউ কেনেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর ভিডিওর শুরুতে আমরা যে কথাগুলি বলবো সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 73 নম্বর আমাদের ঘড়ির শোরুমটা, ইসলামিয়া লেদার ওয়াচ। তো এখানে যারা ঘড়ি আমাদের অনলাইনে পছন্দ হয় তারা ভিডিওটা দেখার পরে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে আপনি ঘড়িটা হাতে নিতে পারবেন এবং হাতে পাওয়ার পরে দেখে পছন্দ হলে রাখবেন, না রিটার্ন করে দিবেন। ওকে,
আচ্ছা, আজকে যা দেখবো সব জেন্টস কালেকশন দেখাবেন।
সব জেন্টস কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
জেন্টস কালেকশন
বেল্টের ঘড়ি থাকবে, আপনার সিরামিক্সের ঘড়ি থাকবে,
বেল্ট ঘড়ি মানে হাই কোয়ালিটির থাকবে সবকিছু, এই যে অটোমেটিকও আছে,
হ্যাঁ সবগুলো ঘড়ি থাকবে। আচ্ছা, আমরা আগে শুরুতেই এখান থেকে শুরু করি। এই যে এখান থেকে, ওটা পরে দেখাবো, এখান থেকে শুরু করি। এটা হচ্ছে বেস্ট উইন্টের একটা ভালো ব্র্যান্ডের অরিজিনাল ঘড়ি, যেটা হচ্ছে 211, অর্থাৎ মডেল নাম্বার। এটা হচ্ছে অসাধারণ চমৎকার একটা ঘড়ি। আপনি হাতে পরলে, যারা ক্যাজুয়াল পরেন অর্থাৎ যারা অফিসিয়াল করেন তাদের জন্য বেস্ট একটা, হাতে সেই রকম ভাবে মানাবে ঘড়িটা। আর টোটন কালার, দুটা কালার ম্যাচিং করা, মানে দারুণ চমৎকার। বেলের কোয়ালিটিও বেস্ট, যেহেতু এটা সরাসরি ইম্পোর্টের প্রোডাক্ট। আর এটা লকটাও কিন্তু খুবই দারুণ একটা চমৎকার লক। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি যে কোনো জায়গাতে এটা সেট করে নিতে পারবেন। এই লকটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই কারণে, যখন আপনাদের হাতে পাবেন তখন আপনারা এটা বুঝে নিতে পারবেন। তো এইভাবে যেমন আপনি সেট করবেন, এবার ঢোকানোর পরে আপনি এইভাবে সেট করে নিতে পারবেন। খুব দারুণ একটা সিস্টেমটা দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে কিন্তু আপনি লক করে নিতে পারেন। তারপরে আপনি এখান থেকে বেলটা ঢুকিয়ে ফেললে আপনি অসাধারণ, মানে একবার সেট করে রাখলে যে কোনো সময় আপনি হাতে বের করবেন। যখন খুলবেন এখানে আপনার বাটারফ্লাই লক আছে, আবার যখন খুলবেন তখন আপনি এটা সেট করে রাখতে পারেন অথবা খুলে রাখতে পারেন। তো এই ধরনের সুন্দর ডিজাইনের ঘড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো হচ্ছে একবার অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি।
প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি।
আমাদের কাছে কালার পাবেন হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাকে দেখাই দিচ্ছি। একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার, তারপরে পাচ্ছেন হলো আপনার গ্রিন colour.
Green colour, wow, green কালারটা জোস।
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যে প্রোডাক্টটা পছন্দ নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1500 টাকার মধ্যে পাবেন।
1500 টাকা পড়বে,
মানে এত কম প্রাইজের ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দিতে পারবেন না, চ্যালেঞ্জ করে আপনাকে বলতে পারি। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি যদি করে নিতে চান মাত্র 1500 টাকার মধ্যে এই অরিজিনাল বেস্ট ওয়েন্টের 211 মডেল নাম্বারের ঘড়িটা।
1500 টাকা।
তো তারপর আমরা দেখাবো এই একটা ঘড়ি, সেটাও কিন্তু খুবই দারুণ একটা ঘড়ি। আর এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, সিলিকনের মধ্যে, সিলিকন বেল্ট। এগুলো হচ্ছে মানে অন্যরকম, আমাদের আসলে দোকানের স্টিকারের কোড নাম্বার দেওয়া। তো এই আমাদের কাছে তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল। দেখেন যেই কালারটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আপনি নিয়ে নিতে পারেন। এই ঘড়িগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
এই ঘড়িটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড।
এই যে দেখেন হাতে পরলে সেরকম ভাবে আপনার মানাবে, সেরকম ভাবে যে কোনো কালার আপনি নিতে পারেন। দেখেন চকলেট কালারটা আর কালো আর চকলেট, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1200 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকার মধ্যে।
1100 টাকা পড়বে,
মানে এত চমৎকার ডিজাইনের ঘড়ি পাচ্ছেন মাত্র 1100 টাকার মধ্যে।
1100 টাকা।
ডায়াল কিন্তু এটা একরকম, এটা একরকম, এটা একরকম।
তিনটা তিন রকম।
ওকে,
আচ্ছা, তারপর আমরা কোন
তারপর আমরা দেখাবো হাবলোডের একটা ঘড়ি।
হাফ লোটের ঘড়ি
হাবলোডের এই ঘড়িটা হচ্ছে দারুণ একটা ঘড়ি। এটা অটোমেটিক ছাড়া, অটোমেটিকটা আমাদের কাছে আছে। অরিজিনাল কিন্তু হাবলোডের অরিজিনাল যেটা প্রিমিয়াম যেটা, এটা হচ্ছে সিলিকন বেল্টের মধ্যে। দেখেন প্রত্যেকটা জায়গাতে লেখা আছে, হ্যাঁ, মডেল নাম্বার সহ সবকিছু দেওয়া আছে। তো হাবলোডের এটা হচ্ছে আপনার খুবই দারুণ একটা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা যখন আপনারা সেট করবেন এইভাবে আপনারা ব্যবহারের জন্য আপনার পছন্দ মতো সেট করে নিতে পারেন। এই যেভাবে আমি একটু বেশি বাড়িয়ে ফেলছি, এই যে এটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে। দেখেন কত সুন্দর চমৎকার, এই যে লেগে গেছে, মানে এত দারুণ, এত চমৎকার, অসাধারণ, মানে দেখলে আপনি বুঝতে পারবেন যে ঘড়ি প্রেমিক যারা, তাদের জন্য এই হাবলোডে এই ঘড়িটা আপনার জন্য পছন্দ হতে পারে। কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
বেস্ট, তিনটা কালার অ্যাভেলেবেল হয়, তিনটা কালার অ্যাভেলেবেল হয়,
তো তিনোটা কালার, যার যে কালারটা পছন্দ, এটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কালার, ভিতরে আপনার ব্ল্যাক দেওয়া। আর এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এই কালারটা, দুটা কালারে খুবই পছন্দনীয়। তো যে কালারটা আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 1600 টাকার মধ্যে এই সুন্দর দারুণ অরিজিনাল ঘড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি ভিডিও শুরুতেই বলেছি যেগুলো হচ্ছে প্রিমিয়াম 100% অরিজিনাল ঘড়ি, কোনো রকম কপি ঘড়ি আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ, সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট। দেখেন যে কালারটা আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন একবার সরাসরি।
ইম্পোর্টেড।
হাবলোডের সবচেয়ে অটোমেটিক ঘড়ি যারা চাচ্ছেন, অটোমেটিক অর্থাৎ ভিতরে সবকিছু দেখা যাবে, যেমন আপনি ব্যাটারি ছাড়া চলবে।
অটোমেটিক, ব্যাটারি ছাড়াই।
অটোমেটিক ঘড়ি, এর অটোমেটিক ঘড়ি যারা নিতে চাচ্ছেন, আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 2700 টাকা, আমাদের ভিডিওতে পাবেন অনলি মাত্র 2600 টাকার মধ্যে।
2700 টাকা, 2600 টাকা পড়বে।
অনলি মাত্র 2600 টাকার মধ্যে এই ঘড়িটা পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে নেবেন সেম প্রাইজে পড়বে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 2600 টাকা।
2600 টাকা, 2600 টাকা,
2600 টাকার মধ্যে পাবেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা, কিন্তু আমাদের শোরুম থেকে নিলে মাত্র 2600 টাকার মধ্যে নিতে পারবেন।
2600 টাকা, 400 টাকা কম পাইবেন।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে এই নেভি পোর্টসের যে ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা সবচেয়ে দারুণ একটা প্রোডাক্ট, অসাধারণ নেভি পোর্টসের। এটা হচ্ছে ভিতরে যতগুলা কাটা আছে সব কটা ঘুরবে, আর এগুলো হচ্ছে অনেক ইউনিক টাইপের। আর নেভি পোর্টসের এই ঘড়িটা হচ্ছে মানে কিভাবে বোঝাবো যে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা মডেল নাম্বার হচ্ছে 8052, আর প্রাইস থাকবে অনলি মাত্র 2700 টাকা।
2700 টাকা পড়বে এটার প্রাইস।
2700 টাকার মধ্যে এই ঘড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আমরা দেখাবো আপনাদেরকে রোলেক্সের একটা মানে সেই লেভেলের একটা ঘড়ি। আপনার বুঝতে পারবেন, লেখাটা দেখলে বুঝতে পারেন। এটা হচ্ছে খুবই দারুণ একটা ঘড়ি, মানে খুবই দারুণ ঘড়ি, মানে এটা বোঝানোর মতো না, একদম সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট। আমাদের কাছে কালার হবে তিনটা কালার।
ইনপুটে
এটা হচ্ছে হালকা কফি কালারের মধ্যে, এই ডাইলটা হচ্ছে কফির মধ্যে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট, আর আরেকটা হচ্ছে গোল্ডেন।
তিনটা কালার হবে, গোল্ডেন।
চমৎকার ঘড়িগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 1700 টাকার মধ্যে।
1700 টাকা পড়বে এটার প্রাইস।
1700 টাকার মধ্যে এই দারুণ ঘড়িগুলো আপনি নিয়ে নিতে পারেন। বেজেলটা চপ দিয়ে ঘুরবে, আর এগুলো যখন আপনি যে কোনো জায়গাতে সেট করে নিতে পারবেন, এই যে ফিটিং সিস্টেম, আপনি যে কোনো জায়গাতে সেট করে নিতে পারবেন।
ফিটিং সিস্টেম আছে।
খুব দারুণ মানাবে ঘড়িটা, যারা একটু চিকনের মধ্যে করছেন তাদের জন্য এই ঘড়িটা মাত্র 1700 টাকা।
প্রাইস কত? 1700 টাকা পড়বে এটার প্রাইস।
জি,
তারপর আমরা কোন মডেলের ঘড়িটা দেখব?
অসাধারণ একটা জিনিস এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, মানে এত সুন্দর, এত সুন্দর চমৎকার।
এই ওয়াচটা
এটা যারা ইয়াং লাভার যারা, তারা কিন্তু পছন্দ করার মতো একটা ঘড়ি। কারণ হচ্ছে এটা দেখেন এসএস কালার দেওয়া, আর এগুলা ফিনিশিং দেখলে বুঝবেন টুবলার। এই ঘড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ হয়েছে, আপনারা নিয়ে নিতে পারেন। আর এগুলো পরলে হাতে ভাই, যারা একটু হালকা পাতলা হাত, মানে একটু লম্বা চড়া বা একটু স্টাইলিশ, তাদের জন্য এই ঘড়িটা বেস্ট একটা ঘড়ি হবে।
বেস্ট,
আর এই ঘড়িটার দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
এভেলেবেল দুইটা কালার হবে।
আর এটা প্রাইস থাকবে একদম ফাইনালি 1600 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে।
1600 টাকা পড়বে,
আর এগুলো টেনশনবিহীন ডাবল সেলাই করা, কখনোই বেল নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ সেলাই করা ফাটার কোনো সম্ভাবনা কম।
কম,
তো মাত্র 1600 টাকার মধ্যে এই চমৎকার ঘড়িগুলি নিতে পারবেন।
1600 টাকা পড়বে।
হয়তোবা আপনারা মনে করতে পারেন আমি ওইভাবে সাজাই নেই বা ওইভাবে প্যাকেটিং করি নাই, এই জন্য দেখতে ভালো লাগতেছে না। আসলে প্যাকেটিং করাটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কোয়ালিটিটা ভালো হতে হবে।
কোয়ালিটি ভালো।
আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো।
এই তো এইবারই আপনার যদি এক মাস আগে নিয়ে থাকেন, ওই এক মাসের
এই ঘড়িটার দুটা কালার আপনারা আমাদের কাছে পাবেন। এই ঘড়িটাতে আমি কিভাবে বোঝাবো কি সুন্দর, যদি কাউকে গিফট করেন সেই লেভেলের লাগবে, অসাধারণ। আমি আপনাদেরকে যদি দেখাই, অসাধারণ দেখার মতো একটা ঘড়ি। আর হাতে নিলে তো বুঝতেই পারেন যে কি সুন্দর হবে। রেগুলার প্রাইস হচ্ছে, এগুলো কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি, কোনো ভেজাল নেই, 100% অরিজিনাল ঘড়ি।
একই একই ভিতরে ফাইবারের।
আর বেস্ট উইন্টার ঘড়ি মানে বুঝতে পেরেছেন আপনারা, অরিজিনাল ঘড়ি। তো অরিজিনাল ঘড়ি আমাদের কাছে পাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আমাদের কাছে পাবেন অনলি মাত্র 1700 টাকার মধ্যে।
1700 টাকা, 300 টাকা কম পাবেন ডিসকাউন্ট।
1700 টাকার মধ্যে এই চমৎকার ঘড়িটা আপনি হাতে পরলে আপনার কাছে কতটা ভালো লাগবে আমি আপনাদেরকে একটু সময় নিয়ে দেখাই। প্রচুর ঘড়ি, সবগুলি দেখাইতে অনেক সময় লাগবে।
আপু, এটা আমার দোকানেরটা একদম 100টা দোকান থাকবে, 100টা দোকান সবার কাছে।
মাত্র 1700 টাকা পাবেন।
1700 টাকা পড়বে,
তারপরে যারা একটু বাজেটে কমের মধ্যে, মানে বাজেট কম কিন্তু কোয়ালিটি বাড়াইতে হবে, এটা হচ্ছে এই ঘড়িটা ফরেস্ট। এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার পাবেন। এটাও কিন্তু খুবই চমৎকার টুটন কালারের মধ্যে। আর এটা হচ্ছে আপনার বাটারফ্লাই লক। দেখেন মানে অন্যরকম একটা ঘড়ি, যদি আপনার হাতে ঘড়িটা যদি পছন্দ না হয়, ঘড়িটা হাতে পরবেন কেন? আর আমি বলতে চাই যে আপনি এই ধরনের একটা ঘড়ি হাতে পরবেন, পরলে আপনার কাছে দারুণ মানাবে। প্রাইস থাকবে অনলি মাত্র মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 1250 টাকা।
1250 টাকা পড়বে।
1250 টাকার মধ্যে এই চমৎকার ঘড়িটা পাবেন। সাথে কিন্তু একটা বক্স থাকবে, সাথে কিন্তু একটা বক্স ফ্রি পাবেন, গিফট।
বক্স ফ্রি দিবেন।
মাত্র 1200 টাকার মধ্যে এই চমৎকার ঘড়িগুলো পাবেন। তারপরে আমরা দেখাবো হাবলোডের আরো একটা ডিজাইন। কত?
আচ্ছা, হাবলোটের এটার ভিতরে কালার কটা হবে? এটা কালার মেবি তিনটা, তিন রকম আছে। এটা তো খুবই লাক্সারিয়াস দেখা যাচ্ছে, লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ, ডিজাইনগুলো যদি দেখান,
আর এই হাবলোডের এই ঘড়িটাও কিন্তু অসাধারণ ফিনিশিং, অসাধারণ ফিনিশিং এবং দেখতেও খুবই দারুণ। দেখতে পাচ্ছেন তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে কালারটা আপনাদের পছন্দ নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, আমাদের কাছে পাবেন আজকে মাত্র 1800 টাকার মধ্যে পাবেন।
1800 টাকা পড়বে,
1800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন। কিন্তু সামনে ঈদ, ঈদ অনুযায়ী আমরা আপনাদেরকে আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1700 টাকার মধ্যে এটা পাবেন।
1700 টাকা
1700 টাকার মধ্যে এই ঘড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে।
ডিসকাউন্ট প্রাইস। ইসলামিয়া লেদারের পেজ থেকে নিলে ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট কেউ দিবে না।
তারপরে পাচ্ছেন আমাদের কাছে সাকসেসের আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে L226, model number সহ আমরা বলে দিচ্ছি। আর এই ঘড়িটা হচ্ছে দারুণ, মানে অন্যরকম একটা ঘড়ি, বাটারফ্লাই লক।
দেখতে পাচ্ছেন Butterfly lock.
বাটারফ্লাই।
আর এটা হচ্ছে মডেল নাম্বারটা বলে দিলাম। কালারগুলো আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, আমরা বলে দিচ্ছি। একটা কালারের দুইটা ডিজাইন, দুইটা কালার একটা ডিজাইনের ভিতরে এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে ব্ল্যাক। আর এটা আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার টু টাইম, কিন্তু ভিতরে একটা টাইম উপরে একটা টাইম, এটা হচ্ছে দুটা কালার। তো এই চমৎকার সুন্দর <clears throat> ঘড়ি টু টাইম যারা নিতে চাচ্ছেন, আর এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা। আজকের ভিডিওতে অনলি মাত্র আপনারা যারা নেবেন 1800 টাকার মধ্যে নিতে পারবেন।
1800 টাকা পড়বে এটা।
1800 টাকার মধ্যে এই দারুণ ঘড়িটা যদি আপনি না নেন তাহলে আপনি কিন্তু মিস করবেন, কারণ হচ্ছে খুবই সুন্দর ঘড়িটা, মানে এত সুন্দর যেটা আমি একটু হাতে পরে আপনাদেরকে দেখাই, খুব ভালো লাগবে। আর রাত্রেবেলা লাইট দিবে, টাইম দেখতে পারবেন, অ্যালার্ম করতে পারবেন, সবকিছু পাওয়া যাবেন এই ঘড়িটার মধ্যে।
খুবই স্ট্যান্ডার্ড।
তো নেক্সট আমরা আরেকটা ঘড়ি দেখাবো, সেটা হচ্ছে এটা। যারা একটু পার্টি টাইপের নিতে চান, পার্টি টাইপের অর্থাৎ বিভিন্ন অনুষ্ঠানে পার্টি টাইপের নিতে চান, এই ঘড়িটা আপনি নিয়ে নিতে পারেন। ভিতরের বেজেলটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবল পাবেন, এই আরেকটা কালার। আর এগুলো কিন্তু কপি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে পাবেন একদম সুন্দর একটা ঘড়ি। এগুলো রেগুলার প্রাইস 1200 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 1000 টাকার মধ্যে পাবেন।
1000 টাকা পড়বে এটা।
1000 টাকার মধ্যে দারুণ ঘড়িগুলি পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আকর্ষণীয় যে ঘড়িটা দেখাবো সেটা হচ্ছে সাকসেসের আরো একটা কোয়ালিটি। ভাই এটা কি দারুণ দেখার মতো, দেখেন ফিনিশিং কাকে বলে বা স্টাইলিশ কাকে বলে, এই ঘড়িটা দেখার মাত্র আমার কাছে পছন্দ হয়েছে।
খুবই প্রিমিয়াম।
আর এটাও কিন্তু খুবই দারুণ, দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন,
দুইটা কালার হবে।
দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকার মধ্যে, অনলি মাত্র 2000 টাকার মধ্যে এই সুন্দর দারুণ এই ঘড়িটা আপনি নিয়ে নিতে পারেন।
2000 টাকা পড়বে।
আর এটা পরলে যে কি দারুণ মানাবে, এটা না পরলে আপনি বুঝতে পারবেন না। এই চমৎকার ঘড়িটা মাত্র 2000 টাকার মধ্যে পাবেন। জানেন আজকের ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অর্থাৎ মাত্র 1900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2000 টাকা পড়বে। 1900 টাকা, মানে 1900 টাকা পড়বে এটা।
আজকে কিন্তু সাকসেস ওয়ের ঘড়িটা বেশি। আবার দেখতে পাচ্ছেন আরো একটা ডিজাইন, সাকসেস ওয়ের এই ডিজাইনটা কিন্তু দারুণ, দেখতে পাচ্ছেন। তো এই ঘড়িটা কিন্তু খুব দারুণ। আর সাকসেস ওয়ের এটা হচ্ছে L222, দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1600 টাকার মধ্যে, 1600 টাকার মধ্যে।
1600 টাকা পড়বে এটা।
আমরা আপনাকে দেখাবো স্টিমির আরো একটা মডেল নতুন, এই মডেলটা। আর এটা হচ্ছে প্রাইস থাকবে অনলি মাত্র 1800 টাকার মধ্যে, 1800 টাকার মধ্যে।
1800 টাকা পড়বে এটা।
আর এটা হচ্ছে হাফলোডের নতুন আরেকটা মডেল। আর এটা হচ্ছে টু টাইম, ভিতরে সবগুলি কাটা টাইম দেওয়া হবে, তারিখ দেওয়া হবে, সবকিছু। আর এটা প্রাইস থাকবে অনলি মাত্র 2000 টাকার মধ্যে, 2000 টাকার মধ্যে।
2000 টাকা পড়বে।
আর নতুন আকর্ষণীয় এই আর একটা ঘড়ি আসছে, সেটা হচ্ছে আপনি অনেকে মনে করতে পারেন টাইম কিভাবে দেখবো। আর এগুলোর টাইম সিস্টেম আমরা সেট করে দিব, আপনাদেরকে দেখাই দিব। যে কোনো লাড়া দিবেন, এগুলো আবার জায়গার টাইম মতো চলে আসবে। এই যে এটা টাইমটা সেট করে নেবেন, অর্থাৎ আপনারা আমাদেরকে মেসেজ করে আমরা আপনাদেরকে দেখাই দিব। ভিডিও লং হয়ে যাবে সবকিছু বোঝাই দিতে গেলে। তারপরে দেখবেন আরো একটা সাকসেসের আরো একটা মডেল, আর এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1800 টাকার মধ্যে, 1800 টাকার মধ্যে।
1800 টাকা পড়বে।
এই যে আরেকটা মডেল আছে। আর বন্ধুরা আপনারা যারা একটু হাই কোয়ালিটির নিতে চান, আজকের ভিডিওতে আমরা এটা দেখাই দিব আপনাদেরকে। যেমন আমি এই ঘড়িটা আপনাদেরকে দেখাবো, হাবলোটের এই যে এই ঘড়িটা, যদি আপনারা, আমি আপনাদেরকে বলে দিই, এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এত চমৎকার ঘড়ি, এত সুন্দর, না দেখলে আপনারা বুঝবেন না। এটা হচ্ছে অটোমেটিক যেটা বলা হয়, চতুর্দিকে করবে। আর এটার মধ্যে আমাদের কাছে দুটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি কেউ এই প্রোডাক্টটা নিতে চান, এটা রেট হচ্ছে 3000 টাকা, আমাদের কাছে পাবেন অনলি মাত্র 2800 টাকা, অর্থাৎ 2800 টাকার মধ্যে দুটা কালার আমাদের কাছে পাবেন।
2800 টাকা পড়বে এটা।
এই যে ডিসকাউন্ট প্রাইস, সব জায়গাতে 3000 টাকা, আমাদের কাছে 2800 টাকা পাবেন।
এটা কি ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন? এ আরেকটা কালার, এই কালারটাও সুন্দর,
হ্যাঁ, যদি কেউ বক্স ছাড়া নেন 2800 টাকা পড়বে, বক্স সহকারে যদি নেন কেউ 3000 টাকা পড়বে।
বক্স সহ।
বক্স সহকারে এই প্রিমিয়াম বক্স সহকারে যদি নেন তাহলে পাবেন 3000 টাকা। আর যদি ঘড়ি নেন, একমাত্র ঘড়ি, তো সেই ক্ষেত্রে পাবেন 2800 টাকা।
আর বক্স
তারপরে
মানে 200 টাকা এদিক সেদিক,
হাবলোডের আরো একটা স্পেশাল ঘড়ি আসছে, স্পেশাল, যেটা আপনারা এখনো সচরাচর দেখেননি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সবকিছু দেখা যায়, ভিতরে কোয়ালিটি দেখেন, বেস্ট একটা ঘড়ি। আর এটা হচ্ছে মানে অন্যরকম একটা ঘড়ি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 3200 টাকার মধ্যে।
3200 টাকা পড়বে।
যারা এই ঘড়িটা নিতে চান সেটা হচ্ছে খুব দারুণ, মানে খুবই দারুণ ঘড়িটা। তো এটা 3200 টাকার মধ্যে। এখানে কিন্তু আপনার সেকেন্ডের কাটা আছে, এটা কিন্তু ঘুরবে।
ওই যে সেকেন্ড টাকাটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অসাধারণ একটা ঘড়ি, এটা আসলে ব্যাপারে আমি বুঝাতে পারবো না, আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন। মাত্র 3200 টাকার মধ্যে পাবেন। আর যদি এই বক্স সহকারে নেন তাহলে 3400 টাকা।
400 টাকা
যান, 3200, বক্স এটার সাথে ফ্রি,
বক্স ফ্রি, এটার সাথে বক্স ফ্রি।
এটার সাথে বক্স ফ্রি পাবেন।
এই যে এটার সাথে, শুধু এটার সাথে একটা প্রিমিয়াম লাক্সারি বক্স ফ্রি পাচ্ছেন।
তারপর পাচ্ছেন আপনাদের পছন্দের আরো একটা ঘড়ি, এটা হচ্ছে ফুললি সিরামিক্স। যারা একটু গেট আপ নিয়ে থাকেন, যারা একটু মানে আনকমন ভাবে ব্যবহার করতে চান, এই যে রাডো আর একটা মানে অরিজিনাল সিরামিক্স এর ঘড়ি।
রেডোর সিরামিক্স এর অরিজিনাল প্রোডাক্ট একদম,
আর এই ঘড়িটা কি যে দারুণ, এটা হাতে নিলে আমি এই ঘড়িটার প্রেমে পড়ে গেছি, আপনারা তো অবশ্যই পড়বেন। আর এটা হচ্ছে 3500 টাকা রেট রাখা যাবে, কালার গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, কালার আজীবন গ্যারান্টি।
খুবই জোস। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার যাবেই না, একদমই যাবে না, আজীবন গ্যারান্টি কালার।
আর এটা যদি বক্স সহকারে নেন তাহলে পাবে 3700 টাকা, কিন্তু আজকের ভিডিওতে 3500 টাকার মাধ্যমে বক্স সহকারে 3500।
3700 টাকা, 500 টাকা পড়বে, 3500। বক্স কেউ দিবে না, ইসলামিয়া লেদার ছাড়া এই প্রাইস কেউ দিবে না, অসম্ভব।
ওকে, তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।